আচ্ছা, আমরা অনেকেই সেপুলিয়া ফসেটের জন্য অনেক অফারে জয়েন করতে পারি না। এখন আমি দুইটা প্রসেস দেখাবো, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে পেইড, ঠিক আছে? এখন ফ্রিটা যদি আপনি ক্লেম করতে যান পাও ফসেট, তাহলে আপনার একটা ভালো পরিমাণ, ভালো কনফিগারেশনের একটা পিসি লাগবে, ঠিক আছে? কারণ এটা যেহেতু মাইনিং হবে, মাইনিং হওয়ার পরে আমরা ক্লেম করতে পারবো, তার জন্য আমাদের একটা ভালো কনফিগারেশনের পিসি লাগবে, মোবাইল দেওয়া হবে না, ঠিক আছে? এছাড়া আমরা যে আদার্স আপনার ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফসেট ক্লেম করি সেপুলিয়া, ওইগুলাতে আপনার ইথেরিয়াম হোল্ড থাকা লাগে অথবা ট্রানজেকশন থাকা লাগে, ঠিক আছে? বাট এটা তো নতুনরা করতে পারে না, তাদের জন্য যদি পিসি থাকে তাদের জন্য দেখাইতেছে, যদি পিসি না থাকে তাহলে আপনাদের কিছু পরিমাণ ডলার কস্ট যাবে আর কি এটা ক্লেম করতে, ইয়া ফসেট ইয়া করতে, বাই করতে, ঠিক আছে? আমি দেখাই দিই তাহলেই বুঝবে। প্রথমে আমি দেখাইতেছি ফ্রিতে কিভাবে করবেন। ফ্রিতে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে আসবেন, সরি একটা ব্রাউজারে আসবেন, আসার পর সার্চ করবেন পাও ফসেট লিখে সার্চ করলে আসবে। পাও ফসেট লিখে সার্চ করলে হবে, দেন আর কিছু সার্চ করা লাগবে না। দেন আপনি পাও ফসেট অথবা পাও ফসেট সেপুলিয়া সার্চ করলেও হবে। দেন আপনার সামনে এটা আসবে, দেন এটাতে ক্লিক করবেন। করার পর যারা নতুন আছেন তাদেরকে বলতেছে যে গিটকয়েন পাসপোর্টে ক্লিক করবেন। করার পর আপনি আপনার এই যে মেটামাস্ক ওয়ালেটটা আছে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এই যে সাইন ইন ক্লিক করবেন, দেন ইথেরিয়ামটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? কানেক্ট হওয়ার পর একটু লো, এই যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা এই যে নিচে থেকে আসবেন, আসার পর এখান থেকে আপনাদের ডিসকর্ডটা কানেক্ট করবেন, লিঙ্কডইনটা কানেক্ট করবেন এবং গুগলটা কানেক্ট করবেন। তাহলে আপনাদের টোটাল 2.6 লাগবে, ঠিক আছে? যেটা আপনাদের এখানে মাইনিং করতে মিনিমাম 2 পয়েন্ট লাগে, ঠিক আছে? 2 পয়েন্ট গিটকয়েন স্কোর লাগে। আর আমরা এখান থেকে এই তিনটা কানেক্ট করলে 2.6 হয়ে যাইতেছে। দেন হওয়ার পর আপনারা এই যে এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন, আপনাদের এই অ্যাড্রেসটা মেটামাস্কের অ্যাড্রেসটা পেস্ট করবেন। করার পর এখানে যে I am not a robot এটাতে ক্লিক করে ক্যাপচাটা ভেরিফাই করে দিবেন। দেন ক্যাপচাটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনারা স্টার্ট মাইনিং এ ক্লিক করবেন। দেন আপনাদের সামনে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম যদি ইন্টারফেস আসে তাহলে মনে করবেন আপনাদের মাইনিং স্টার্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে যে প্লাস আইকনে ক্লিক করে এই 30 32 আর কি যা আছে বাড়ায় দিবেন, আপনারা দেখতে পারবেন। আপনারা প্রতি উইকে মানে এক সপ্তাহে মানে 7 দিন, 7 দিনের মধ্যে আপনারা যদি আজকে 2.5 ইথেরিয়াম ক্লেম করেন, মাইনিং হয়ে যাবে। এখানে দেখবেন যে অটোমেটিক 2.5 দেখাচ্ছে, তখন এখানে ক্লেম অ্যান্ড স্টপ মাইনিং আসবে, ক্লেম করলে হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে আপনি আজকে যদি 2.5 ক্লেম করেন, তাহলে আপনি যদি আগামীকালও 2.5 ক্লেম করেন, তাহলে আর এই সপ্তাহে আর আপনি ক্লেম করতে পারবেন না। মানে এক সপ্তাহে আপনি 5টা সেপুলিয়ার মতো ইথেরিয়ামের মতো ক্লেম করতে পারবেন, বুঝছেন? আশা করি বুঝাতে পারছি। আর যারা গিটকয়েনে আপনার পাসপোর্টের 2.2 করার পরও দেখবেন যে আপনাদের নিতেছে না, মাইনিং আসতেছে না, বলতেছে যে লাইক এরকম দেখা দিই আমি এখান থেকে আমার একটা সেকেন্ড ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করি।
এই যে আপনাদের যদি এমন দেখায়, ধরেন এই যে পেস্ট করলেন, করার পর ক্যাপচাটা ভেরিফাই করলেন, এই যে ক্যাপচা ভেরিফাই করলেন, দেন এখান থেকে আপনাদের মাই স্টার্ট মাইনিং এ ক্লিক করলে এমন আসতেছে, এই যে দেখাই, এই যে এরকম আসে। তাহলে এই যে ভেরিফাই ম্যানুয়ালিতে ক্লিক করবেন, দেন এই যে পাসপোর্ট আসবেন, আসার পর নিচের দিকে আসবেন, দেন এই যে এখান থেকে পাসপোর্ট ডিটেলস এটাতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন, দেন এটা ডাউনলোড হয়ে যাবে। দেন এখানে আপনি এই যে লোড ফর্ম এই ফাইলে ক্লিক করবেন, দেন এখানে আপনাদের এই যে পাসপোর্টটা এখানে আসছে এটা দিবেন, দেন এই যে ভেরিফাই পাসপোর্টে ক্লিক করবেন, তাহলে দেখবেন হয়ে গেছে। দেন পেস্ট করার পর I am not a human, I am হিউম্যানে verify করবেন, দেন স্টার্ট মাইনিং এ ক্লিক করবেন, অটোমেটিক মাইনিং স্টার্ট হয়ে যাবে। দেন আপনি হয়তো 5 থেকে 7 ঘন্টার মধ্যে 2.5 সেপোলা ইথেরিয়াম ক্লেম করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। এখন পেইডটা দেখাই দিই। পেইডের জন্য আপনার লাগবে হচ্ছে ইথেরিয়াম। ইথেরিয়ামের মধ্যে আপনার অপটিমিস অথবা এআরবি চেনের মধ্যে লাগবে, ঠিক আছে। যে অপটিমিস অথবা এআরবি আপনার এখানেই আছে, দেখে দিতেছি। এই যে এখানে এআরবি যদি আপনারা বাইন্যান্স থেকে উইথড্র দেন, আপনাদের মিনিমাম $1 মতো অথবা $2 মতো উইথড্র দেওয়া লাগবে, ঠিক আছে। ফি যাবে হচ্ছে 0.08, এটা যাবে হচ্ছে আরবিট্রামের উপর, আর 0.03 ফি যাবে হচ্ছে অপটিমিসের উপর, আর মিনিমাম হচ্ছে আপনার 0.0018, ঠিক আছে। এটাতে লিমিট আছে, ঠিক আছে। এখন যাদের কাছে ডলার দেখা গেছে $1 আছে, সে তো আর এত 0.001 উঠাইতে পারবে না, কারণ 0.001 মানে হচ্ছে মিনিমাম মনে হয় $2.7 মতো। তার জন্য আমি সাজেস্ট করবো আপনারা এখানে সি ওয়ালেটটা ইউজ করবেন। সি ওয়ালেটটা সার্চ করবেন, করার পর এখান থেকে আপনারা এই যে ওয়ালেটে ক্লিক করবেন, না সরি, যে এখানে আমি লগ আউট করে নিই আগে, যে স্টার্ট my C ওয়ালেটে ক্লিক করবেন। স্টার্ট my C ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এই যে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা এখান থেকে যে গুগল উইথ কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, দেন আপনাদের গুগলটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। গুগলটা দিয়ে লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এই যে আবার কন্টিনিউ আসবে, কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাদের এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন দেখে দিতেছি, এই যে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা এই যে এখান থেকে এই সেটিং আসবেন, এই যে আপনার এই আইকনে ক্লিক করবেন, ম্যান আইকনের মতো আর কি, এখানে ক্লিক করবেন। করার পর আপনারা এই যে আপনাদের যে ইয়ে আছে না, এই যে আইকনটা, এই আইকনটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাদের চাইলে ডিসকর্ড, টেলিগ্রাম এগুলো কানেক্ট করে নিতে পারেন, এটা পিকচার অ্যাড করতে পারেন। এখন আসবেন সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর এখান থেকে আপনারা পেমেন্ট পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। Payment password, enter password and confirm password দিয়ে কনফার্ম করে দেবেন। এই পাসওয়ার্ডটা সবসময় লাগবে যখন আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর এখান থেকে উইথড্র দিলে আপনার এইটা কি বেনিফিটটা কি, আপনার কোনো লিমিট নেই, আপনি যত খুশি, যদি আপনার $1 লাগে, ওই সামান্য যেই ফিটা লাগবে 5 সেন্ট, এই 5 সেন্ট ফি দেওয়ার পর আপনি $1 উইথড্র দিতে পারবেন, 50 সেন্ট উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। এটা ডিপেন্ড করবে আপনার উপর আপনি কতটুকু উইথড্র দিবেন, কোনো লিমিট নেই, বাট ফিটা কাটবে। ফি এর পরিমাণ, যেমন অপটিমাসে আপনার ফি কাটবে কত দেখাই দিই, অপটিমিসে আপনার ফ্রি কাটবে হচ্ছে এটা, এইটা কি পরিমাণ কতটুকু ফ্রি আমি দেখাই দিই। এটা হচ্ছে এক সেন্টের মতো আর কি সামথিং ফ্রি, আর আপনি যত ইচ্ছা যত পরিমাণ ডলার ইচ্ছা আপনি উইথড্র দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার এইটার বেনিফিটটা হচ্ছে এরকম, আপনি লো ফিতে এক উইথড্র দিতে পারতেছেন, দুই হচ্ছে আপনার কোনো লিমিট নেই, ঠিক আছে। এখান থেকে আপনি অপটিমিস অথবা এই যে কি বলে অপটিমিস অথবা এআরবি, ঠিক আছে, হ্যাঁ এআরবি ইথেরিয়াম, এই দুইটার একটা সাজেস্ট করবো অপটিমিস্টটাই আপনি ওয়ালেটে ইথেরিয়ামে উইথড্র দিবেন, $1 $2 যতটুকু ইচ্ছে উইথড্র দিবেন। দেওয়ার পর আপনারা এই যে ইথেরিয়াম এই যে এই লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটা আসবেন, দেন এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর দেন আপনারা এখান থেকে সেপোলিয়া বাই করবেন। এখন বাই দেখে দিই, ধরেন আপনার ইয়া চাইতেছেন $1 মতো উইথড্র দিতে, মানে $1 মতো বাই করতে, তাহলে 0.0001 MAB না ওয়ানের মেবি 3-তে $1 আসে, 3.2-তে $1 আসে, তাহলে আপনি 2.5 এর মতো ইথেরিয়াম পাই যাইতেছেন সেপোলিয়া, ঠিক আছে। তাহলে $1 আপনি 2.5 পাচ্ছেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনি এই বাইতে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে একটা পপ আপ আসবে, পপ আপটা কনফার্ম করলে আপনার সেপোলিয়াটা বাই হয়ে যাবে। এই যে দুটো প্রসেস দেখাই দিলাম যে কিভাবে বাই করবেন এবং কিভাবে ফ্রিতে টোকেন ক্লেম করবেন, ঠিক আছে।